এ গুল করে শালা কনে তুই, তোরে ফোন করে আসলাম, তুই এখন বাড়ি কি করতেছিস রে? তাড়াতাড়ি আয়।
এই চল, আমারও মাথায় কাজ করতেছে না।
শালা এই তুই দাঁড়ায় থাক, আমি রনিরে ডেকে নিয়ে আসি।
কেন, রনি আবার কি নতুন করে মালঠাল বেচা শুরু হলো?
শালা পাগল না ঠাবা, গাড়িতে ওঠে, আমি এসে মাল খাওয়াবানে। ভাই কালকে তুই মাল কনতে খাবে আমি সেটা জানি না, তুই গাড়িতে ওঠে, আমি এসে খাওয়াচ্ছি।
ও
শালা পাগল না ভাই, তাড়াতাড়ি ওঠ, কালকে মাল তুই কনতে খাবে সেটা আমি জানি না। রে ইয়ে কথা তুলি আর আমি মাল খাতে পারবো না টাকার অভাবে, এই কথা শুনলে আমার মরে যেতে ইচ্ছা হয় রে গুলখোর। আরে গুলখোর ফোন টোন মারিং দিয়েও কত মানুষ মাল খায়, আর আমি না চার পাঁচটা নামিয়ে দেবো। কথা বুঝিস নি, মাল খাওয়ার কাছে কোনো আপোষ নেই।
এ কি হলো রে, কি হলো?
গাড়িতে নাম। শোন গুলখোর, তুই এ জায়গায় দাঁড়া, আমি মালের লাইন করে নিয়ে আসতেছি।
শালা মনে হয় নতুন ডিলারের কাছ থেকে মাল নেবে। দূর অত যা আমার জানে কি লাভ আছে, আমার পেটে একটু পড়লি হইলো, জানতে যায় রে রুখে যায়।
ধর ধর বন্ধু ধর, মেলা ঘর যাতে হবে, দে লাইন হয়ে গেল, তেল ফেলও শেষ হয়ে গেল। বন্ধু দে।
বন্ধু আজকে মালে ঝাঁস কি মনে আছে আমেরিকাতে নিয়ে আইছি।
ও শালা তুই কাজটুক করলি কি? এই মাল আনতে এখনো 10 কিলো পথ যাওয়া লাগবে, গাড়ির তেল শেষ হয়ে গেছে, ওর পেট্রোলও।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
বন্ধু এখন আমার খুব ঠান্ডা জায়গায় থাকতে হবে, নাহলে এই পেটের মধ্যে আগুন ধরে যেতে পারে।
শালা তোর মতন লোক ওই 8টা 10টা মরে গেলেও দেশের কিছু হয় না, আমি এখানে গাড়ি ঠেলে কিয়ে নিয়ে যাবো।
বন্ধু তুই একটা ঘন্টা বয়, খাইছি তো পেট্রোল মুতিয়ে দিলি অকটেন বের হবে না, সেই অকটেন গাড়িতে পুড়ে দুজনে চলে গেলে হবে না। তুই কোনো পিসারই নিস না।
আহা, আমি পারি না আর পারি না।
ও শালো ওয়াইসে।
বন্ধু আটবার হয়েছে, আর দুইবার হলি বোতলটা ভরে যাচ্ছে।
আজ প্রথমবার কইছস।
ও শালো তেল নিয়ে আইতে আমি হাফ লিটার, তুই বোতল ভরলি কি রে? ও শালো আমি নাই পেট্রোল নাই হাফ লিটার আনিছি, তুমি আর হাফ কি দিয়ে বানাচ্ছ?
বন্ধু হাফ লিটার পেট্রোল আর হাফ লিটার ওই পেট্রোলই। বন্ধু আমি তো তেলের খনি হয়ে গেছি, খাইছি হাফ লিটার, বের করেছি 1 লিটার। বন্ধু তুই আমার এই এক পেট মাল দরিয়ে খাওয়াবি।
বন্ধু, এই নে।
তুই খালি পেট্রোল তো দেখা যাচ্ছে সাদা পানি, এ কি গাড়িতে দিলে গাড়ি চলবে না?
বন্ধু, তেল কি মেলা সাদা হয়ে গেছে? তাহলে তুই আধা ঘন্টা দাঁড়া, আমি একটু রোদিতে ঘুরে আসি। শরীরটা তাহলে কড়া হয়ে যাবে না, তাহলে মুতলি লালটা বেরোবে না।
তোরও সাদা লাল মাল দরকার না, আমার আসল মালই দরকার। যেটা দিলি গাড়ি সামনের দিকে আগোয়।
আহা, যেরকম ইংলিশটা খালি বেশি কাজ হয়, বাংলাটা খালি একটু কম কাজ হয়, এতে সেইরকম নাই একটু কম আগবে না।
এই মাল খা টাকা নিয়ে যা বেরোইলাম, সবটাই তেলের পিছনে খরচ হয়ে গেল। আর এখন যদি আমি সে তেল কিনতে যাই, তাহলে তো মাল তো আর খাওয়া হলো না। এ দেখি যদি হয়, আর যদি না হয় তাহলে গাড়ি উড় করে ঢেলে দিলে হয়ে যাবে না, পরিষ্কার ট্যাঙ্কি ফ্যাঙ্কি পরিষ্কার করে নিলে হয়ে যাবে না।
নে ডাল, গাড়ি জোরে না যায়, আসতে তো যাবে না।
তুমি তো ডেইলি তো পেট্রোল খাও, আজকে একটু ভিন্নতা খেয়ে দেখো। ডেইলি ডেইলি কে পোলট্রির খালি হয়, আজকে একটু ভিন্নতা খেয়ে দেখো। আজকে তো স্টার্ট নিস, এই ওঠ।
নে, উঠতেছি।
এ স্টার্ট হয়েছে, স্টার্ট হয়েছে। বসিস, ধরে বসিস।
নে, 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 কি আছে?
এ মনে হয় বাংলা খেয়ে টাল হয়ে গেছে।
কি আছে?
তুই ধরে বস।
এ কি রে, গাড়ি স্টার্ট কেন?
বলো, চাবি তো আমার হাতে।
বন্ধু, মালে কি যা, গাড়ি নিজের মতো চলতেছে।
এ বন্ধু, হ্যাঁ, মালে তো বিরাট জাত, দেখতেছি তো তাই।
এ বন্ধু, আমরা নয় মাল খাইয়ে রকেটে উড়ি, ইয়ে কি এর উল্টেছে?
এই বন্ধু, তোর পেটের মধ্যে যেটুকু অবশিষ্ট থাকে সেটুকু গাড়ির ট্যাঙ্কির মধ্যে চলে গেছে, তুই মুতিস নে, ওই তোর পিনিক হয়ে গেছে। আয়, চলে আয়, চলে আয়, বরাবর চলে আয়, বরাবর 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 আয় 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 আয়, বরাবর বরাবর আয়।
বন্ধু, পেটের মধ্যে কিরম গুড় গুড় আসতেছে, মনে হচ্ছে বাতাস ট্যাগ করতে হবে।
শালা ঠিক শিক্ষিত থাওয়া আছে, বাতাসটা করে মেরে দে, পাত মেরে দে, মেরে দে।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি?